আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদরদি বাবা আমার ভাইয়েরা, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো আপনার শত্রুকে আপনি কিভাবে বশে আনবেন, নিজের আয়ত্ত আনবেন এবং আপনার করে নেবেন, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো যখন আপনার শত্রু আপনার পিছনে লেগে যায়, শত্রু আপনার সাথে অধিক শক্তিশালী হয়, দেখা গেল তাদের টাকা পয়সা অনেক বেশি, যার কারণে তাদের দাপট বেশি এবং তাদের এলাকার মেম্বার চেয়ারম্যান মাতাব্বরের সাথে তাদের চলাফেরা, প্রশাসন তাদের হাতে, প্রশাসনের সাথে তাদের চলাফেরা, প্রশাসন যেভাবে তারা বলে সেভাবে করে। তো এভাবে তাদের দাপট অনেক অনেক বেশি এবং তাদের সাথে কোনোভাবে আপনি পেরে উঠতে পারছেন না। এবং অনেকের আছে এরকম যাদের নিজের আত্মীয় স্বজন আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে। অনেকে বলে থাকেন না যে পর মানুষ থেকে নিজের আত্মীয় নিজের মানুষ কষ্ট দিয়ে বেশি, এরকম একটা বলে থাকে। কিন্তু তো আত্মীয়ের ভিতরে আপনার নিজের মানুষের ভিতরে আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে, অনেক তাকে তো আপনি ধ্বংস করতে পারবেন না, ধ্বংসের আমল করে তাকে ধ্বংস করতে পারবেন বা কষ্ট দিতে পারবেন না। এখন আপনি কি করতে হবে, আপনাকে তাকে বশে আনতে হবে। বা শত্রু যদি আপনার থেকে বেশি দাপটে হয়, আপনার থেকে বেশি শক্তিশালী হয়, তো কম বেশি তো শত্রু সবারই রয়েছে। তো শত্রুকে যদি আপনার বশে নিয়ে পড়েন তাহলে সে আপনার কথা মতে চললো, আপনার আয়ত্তে আনলে আপনার কথা মতে চললো, তাহলে আপনার জন্য সুবিধা হলো যে আপনি যা বলবেন সে তাই শুনবে। তো এই আমলটা আমি আপনার কাছে বলবো। সেই আমলটা আপনারা যেভাবে শুরু করবেন, আপনি পবিত্র নাদি আলী শরীফ, নাদি আলী আপনারা অনেকে শুনছেন, যারা আমির রয়েছেন, বিশেষ করে আলেমুলামা রয়েছেন, তারা আপনারা এই আলোচনাটা শুনেছেন, নাদি আলীর কথাটা শুনেছেন। এই দোয়াটা খুবই একটা গুরুত্বপূর্ণ দোয়া, যে দোয়াটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলমীকে পাওয়া যায়, প্রিয় নবীকে স্বপ্নে দেখা যায় এবং জিন, জাদু, বন্দিশা, বিবাহ বন্দিশা, সকল ধরনের বদনজর, সকল ধরনের চিকিৎসা এই দোয়ার মাধ্যমে করা যায়। এই দোয়ার মাধ্যমে অনেক আল্লাহ রেয়াজত করে এরকমভাবে তারা এরকমভাবে অনেক ফলাফল পেয়েছেন এবং রেয়াজতও করে। অনেক আল্লাহর ওলিদের মুখে আমি এক কথাটা শুনেছি যে তারা এরকমভাবে আপনার নাদি আলী শরীফ এই এরকমভাবে পড়ে বা রেয়াজত করে, নাদি আলী শরীফ বেশি বেশি আদায় করে, এরকমভাবে তারা বড় কামেল হয়েছেন, তো আল্লাহর ওলি হয়ে গেছেন। তো এই নাদি আলী শরীফ আপনি কিভাবে পড়লে তারা আপনার আয়ত্ত আসবে, আমি সেটা বলছি। আপনি যখন আমলটা শুরু করবেন তখন আপনি চন্দ্র মাসে শুরু হলে আপনার আমলটা ভালো হয়, বৃহস্পতিবার রাত্রে অথবা শুক্রবারের রাত্রে হলে আরও বেশি ভালো। তো আপনি এরকমভাবে শুক্রবারের রাত্রে অথবা শুক্রবারের দিন অথবা বৃহস্পতিবার রাত্রে বৃহস্পতিবার দিনে আপনি আমলটা করা শুরু করবেন। আপনি এই আমলটা যে দোয়াটা আমি স্ক্রিনের মধ্যে আপনারা দেখেন, আমি পড়ছি, না দিয়া লিয়াম মাজহার আজাইব তাজিথু আউলান নাকাফিন নওয়াবি কুল্লু হাম্মি ওয়া গাম্মি সাইয়ানজালি বিআজমাতিকা ইয়া আল্লাহু অবি নবিয়তিকা রাসূলুল্লাহ অথবা ইয়া রাসূলুল্লাহ অথবা ইয়া মুহাম্মদ অবি বেলাতিকা ইয়া আলিয়ু ইয়া আলিয়ু ইয়া আলিয়ু। এই দোয়াটা আপনি এরকমভাবে দোয়ার মাধ্যমে আপনি এই দোয়াটা তসবিহ নিয়ে অথবা আপনার আঙ্গুলে গনে মোট 18 বার পড়বেন। পড়ার সময় আপনি এর আগে 11 বার দুরূদ শরীফ, পরে 11 বার দুরূদ শরীফ আপনি নেবেন, একটু সুগন্ধি ব্যবহার করবেন এবং শত্রুর চেহারা দিকে আপনি লক্ষ্য রাখবেন, তার চেহারাটা আপনার মনে মনে রাখবেন এবং বলবেন, মনে মনে বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে যেন এই শত্রুকে আমার তাবে করে দিই বা আমার আয়ত্ত করে দিই, সেজন্য আমার কোনো ক্ষতি না করে, হ্যাঁ, আমার যে কোনো ক্ষতি না করে বা আমাকে কোনো রকমের গাইল যেন না করতে পারে, এজন্য ওইদিকে লক্ষ্য করে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে করে আপনি এই দোয়াটা মোট 18 বার পাঠ করবেন। তো এই দোয়াটা আপনার যখন 18 বার পাঠ করবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে আপনার আয়ত্ত করে দিবেন। এবং অন্যান্য আমলও স্ত্রীকে আপনার আয়ত্ত করার জন্য, স্বামীকে আয়ত্ত করার জন্য বা অন্যান্য আপনার আত্মীয় স্বজনকে আয়ত্ত করার জন্য, নিজের বসানোর জন্য এই দোয়াটা অনেক ব্যবহার হয়। তবে এগুলো আমল আমি পরে পরে একটার পর একটা আমি আলোচনা করব, আপনারা পরবর্তীতে ভিডিওতে শুনতে পারবেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো এভাবে আপনি এই দোয়াটা মুখস্থ করে নেবেন। এই দোয়াটা যখনই আপনি পড়বেন তখনই আপনার অনেক সাফল্য আসবে, আপনার সওয়াবও হবে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে যেন আমাদের শত্রুকে আমাদের তাবে করে দিয়ে এবং প্রত্যেকটা মানুষকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন শত্রু থেকে হেফাজতে রাখে। সবাই বলি আমিন।